Hello guys, welcome back to my channel Syed Afrin নশো ছেচল্লিশ। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমরাও ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো তো আপু ফেস দেখাও, তো আজকে ফাইনালি আমাদের ফেস দেখিয়ে দিলাম আমি। আর আজকে যে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আমাদের এখানে চারিদিকে পুরো বন্যা, বাট শুধু আমাদের ঘরটাই ঢুকতে বাকি আছে। তোমাদের সাথে আজকে পুরো বন্যার ভিডিও শেয়ার করবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো গাইস দেখতেই পাচ্ছ পিছনে পুরোটা বন্যায় ভরে গেছে, ওই তো দেখছো চারিদিকে সব পানি। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো।
এই দিকটা যেটা দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে ঘাটালের দিক। ঘাটালের যে শিলাবতী নদী আছে, শিলাবতী নদী থেকে দেখো পুরো আমাদের ঘরের কাছাকাছি বন্যা চলে এসছে। আর একটু হলে আমাদের ঘরের মানে আরেকটু বন্যা বাড়লেই আমাদের ঘরে মানে পানি ঢুকে যাবে। যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই বন্যা, পুরো সাদা পানিতে ভরে গেছে। বন্যা যেটা হবে মানে ছোটোখাটো বন্যা হবে নি, প্রচুর বড়ই বন্যা হবে, কারণ অতিরিক্ত বন্যার জল বাড়ছে চারিদিকে। তো পুরো সকালের দিকে একদম কম জল ছিল এই দিকটাই, আর মানে এখন বিকালবেলা পুরো ভরে গেছে। আমাদের গাছে অনেক কাঁঠাল হয়েছে আর বন্যার জলও প্রচুর বাড়ছে, ভাবছি কাঁঠালগুলোকে কেটে নেব।
তো গাইস দেখতেই পাচ্ছ পুরো বন্যা, সবাই ওইদিকে জাল ফেলেছে, কত ওইদিকে কত সবাই জাল ফেলেছে।
বল বল।
তো এদিকে দেখছি পুরোটাই ভরে গেছে। তো ওই দিক থেকে ওই দিকটা ঘাটাল, ওই দিক থেকে নিয়ে সব পানিটা আসছে ঘাটাল শিলাবতী নদী থেকে। তো দেখতেই পাচ্ছ পুরোটা ভরে গেছে। আজকে আমাদের রাতের মধ্যে ঘরে ঢুকে যেতে পারে বন্যা। তো কালকে আমরা তোমাদেরকে দেখাবো, যদি আবার ঘরে বন্যা ঢুকে যায় তো তোমরা দেখবে আমাদের ঘরটা কিরকম লাগে বন্যা ঢুকে গেলে।
তো গাইস দেখতেই পাচ্ছ এইদিকেও পুরো বন্যার পানিতে পুরো সাদা হয়ে গেছে, পুরো এইদিকেও বন্যার পানিতে। এখন এই রাস্তাতে পানি উঠেনি, তো উঠে যাবে কাল করতে। বন্যা প্রচুর পরিমাণে বাড়ছে। বন্যার জলেতে এখানে দেখো পোলেতে, এটা হচ্ছে পোল, পোলের মুখে জাল ফেলেছে বেউতি, প্রচুর রেস বন্যার পানির। তো চলো এখানে মাছের যে মানে জালটা আছে, এই জালটাকে একবার তুলেও ছিল, মাছও পড়েছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই বালতিটাতে আছে। এই বাচ্চাগুলো হচ্ছে আমাদের যে গ্রামে বন্যা আসছে, এরা হচ্ছে আলাদা গ্রাম থেকে আমাদের এখানে আসছে বন্যা দেখতে। আর যেসব মাছগুলো পেয়েছিল মানে ছোট ছোট মাছ, ওরা হচ্ছে নিচ্ছে পানিতে জিলাবে বলে। এই মাছগুলো যখন ওদেরকে দিয়েছে ওরা তো প্রচুর খুশি হয়ে গেছে।
চারিদিকে বন্যার পানি ভরে গেছে, এই যে গোয়াল আছে না গরুর থাকার জায়গা, ওইগুলোও ডুবে গেছে, তার জন্য গরুকে রাস্তায় এসে বেঁধে রেখেছে। একটা ম্যাজিক করবো, চলো চলো, হেভি লাগছে না দেখতে।
তো গাইস এটা হচ্ছে আমাদের ছাদ। তো ছাদ থেকে পুরো বন্যার ভিউটা কিরকম লাগছে তো তোমাদেরকে সেটাই দেখাবো, পুরো পুরো মারাত্মক লাগছে। তো এসো।
তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আমাদের পাশে থাকো, আমরা পুরো আপডেট দিতে থাকবো বন্যা বাড়ছে কি কমছে। তো আমাদের ছোট বোন মনে করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, আর পুরো আপডেট দিতে থাকবো যে বন্যা বাড়ছে কি কমছে সেটাও জানাবো, আর আমাদের পাশে থেকো।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, এখন পর্যন্ত টাটা, বাই বাই।